তুমি আগে যাও না, তো ইন্ট্রোটা তোমাদের দিয়ে দিই। Hi everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমরা একটু ঘুরতে বেরিয়েছি, হাতে একটা ঘন্টা সময় আছে, তাই ভাবলাম একটু ভালো জায়গায় যাই। তো চলো দেখি কোথায় নিয়ে যাচ্ছে। তো গাইজ, আমরা চোরের মতন শর্টকাট নিয়ে নিয়েছি ওই জায়গাটার থেকে, যেটা সিল করা, এরকম উচিত না আমি জানি, কে করেছে আমি না।
তো দাঁড়াও দেখি আমি গাড়িটা।
তো গাইজ, গাড়ির কি একটা প্রবলেম হয়েছে তাই ও দেখছে, আর আমরা এখন ওই ব্রিজের উপর দিয়ে যাব। ও সামনে ব্রিজ আছে, উপর দিয়ে যাব। এটা হচ্ছে আমাদের কল্যাণী রোড, কল্যাণী ত্রিবেণী যায় এই রাস্তাটা দিয়ে, পুরো ত্রিবেণী রোডটা এটা।
তার অফ। দেখো এই জায়গাটা এতটা সুন্দর না, দেখো চারপাশটা কত সুন্দর। এইটা হচ্ছে এই রাস্তা দিয়ে হচ্ছে আমাদের ত্রিবেণী গঙ্গায় যায়, এটা উল্টো সাইডের রাস্তা। আর আগে যে ভিডিওগুলো তোমাদের শেয়ার করেছি সেটা আমাদের সোজাসুজি রাস্তা। এদিক দিয়ে আমরা ব্রিজ হয়ে এসেছি বলে একটু ঘুরে যাচ্ছি, কিন্তু এই জায়গাটাও খুব সুন্দর। দেখো এখানে কিছু বানাবো।
হ্যাঁ,
এই দেখো কত সুন্দর জায়গাটা।
পরে দিচ্ছি, পরে।
চাঁদা চাইছিল না সরস্বতী পূজার না, তুমি দাওনি বলে ভেঙালো। দেখো জায়গাটা সুন্দর। চলো আগে গিয়ে তোমাদের আরো কিছু দেখাবো। এত ঝাঁকি আসতে চলো, বেশি ঝাঁকুনি হচ্ছে। এই জায়গাটা এত সুন্দর লাগে আমার, যতই ধুলো ধুলো হোক জানো। একটু আস্তে চালাও, বেশি ঝাঁকাচ্ছে। আরে নোংরা হয়ে গেছে, হ্যাঁ আগের থেকে একটু নোংরাই হয়ে গেছে। কিন্তু এই পাশটা দেখো কত সুন্দর চার বসিয়েছে, দেখো দেখো খুবই সুন্দর লাগছে জায়গাটা। দেখো ওই চারেও আমি একটা ভিডিও করেছিলাম আগে শর্টস, এই জায়গাটা খুব সুন্দর।
বল কি হয়েছে?
এদিকে বরের ফোন এসছে, কথা বলছে।
বললো তো 5:30।
আর রাস্তাটা এত খারাপ, আমি কথা বলছি তোমরা বুঝতেই পারছো, খুব ঝাঁকুনি হচ্ছে রাস্তাটা।
হ্যাঁ করবো। তারপরে আজকে কি অবস্থা?
আর এটা হচ্ছে ইট ভাটা, এটা
কি?
কত সুন্দর না ইট ভাটাটা।
ঠিক আছে।
সূর্যটা খুব সুন্দর লাগছে, পুরো গ্রাম্য পরিবেশ। অনেকদিন পরে আসলাম এই ইট ভাটাটা। দেখো কত সুন্দর জায়গাটা। একটু দাঁড়াও না, একটু দাঁড়াও, এই জায়গাটা একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
চলো, যেখানে যাচ্ছি নাহলে রোদ চলে যাবে।
দেখো কত সুন্দর লাগছে, দাঁড়াতে বললাম দাঁড়াচ্ছে না। এই জায়গাটা এত ভালো লাগে, আমি যে কবার আসি সে কবারই দাঁড়াতে ইচ্ছা করে। দেখো নৌকায় মাছ ধরছে, দাঁড়াও না, দাঁড়াও একটু, দাঁড়াও একটু দেখাই জুম করে। এই দেখো এখানেও ধরছে, একটু দেখো। দেখো গাইস কি সুন্দর, গরুটা আবার না গুঁতো দেয়, বাবা ভয় লাগে।
কি সুন্দর লাগছে না জায়গাটা? ও খুব সুন্দর লাগছে জায়গাটা। দেখো এটা হচ্ছে আমাদের ত্রিবেণী গঙ্গা। এই জায়গাটা নতুন এই যে বোর্ডটা লাগিয়েছে, এই জিনিসটা আগে ছিল না, এটা রিসেন্ট করা হয়েছে। আমরা এর আগে যখন উঠেছিলাম তখন এই জায়গাটা যেতে দিচ্ছিল না, এখন কাজ চলছিল। আর এখন এই জায়গাটা দেখো সবাই কিন্তু ওখানে গিয়ে বসেছে, খুব ভালো লাগছে। চলো না ওখানে যাই, ওই উপরটায়। খুব সুন্দর জায়গাটা। ঘাড় লক করো, গাড়ির ঘাড় লক করো, এখানটা ফাঁকা এরিয়া তো। দেখো খুব সুন্দর জায়গাটা, খুবই সুন্দর, ভাল লাগছে না? এই যাওয়া যাবে? ওরা যে গেছে আমরা যেতে পারবো কি গো?
বন্ধ তো।
উনি বলছে কি ওই দেখো ভিডিও করছে, বউকে বলছে। বাহ কি দারুণ লাগছে। এই পাশ দিয়ে উঠতে হবে মনে হয় না কি গো? এ যেতে দেবে না বকবে? দেবে যেতে? চলো চলো, আমাকে নাও, আমাকে নাও।
আচ্ছা,
আহ সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ
এখানে বালি চুরি করার জন্য করেছে এগুলো।
কি করার জন্য? এটা কি বন্ধ আছে ট্রলারটা নাকি এটা কি জন্য বাঁধিয়েছে?
এটা এখানে ঘাট হবে, ঘাট ফাট করার কিছু একটা চেষ্টা করছিল, কিন্তু আবার বন্ধ করে রেখেছে, কি জানে কেন।
হয়নি? নৌকাগুলো কি সুন্দর লাগছে দেখো।
এইগুলো কি বলতো, এই যে ক্যাপসুলগুলো, এগুলো হাওয়ার ক্যাপসুল, এর ওপরেই তো ভেসে আছে জিনিসটা।
কোনটা এইগুলো কি আবার ভেঙে পড়ে যাবো না তো?
না, এটা লিক হলে ডুবে যাওয়া,
খুব সুন্দর লাগছে জায়গাটা না?
এটা লিক হলে ডুবে যাওয়া।
এই পাশটা সুন্দর লাগছে দেখ। ঠিক আছে, এখানটায় তোমাকে আগে আসতে বলেছিলাম। দেখো এই জায়গাটা ভিউ কত সুন্দর।
কোথায় জায়গাটা?
দেখো পকেটে আমি 1 টাকা পেয়েছি, অঙ্কির 1 টাকা।
চলো ওই সামনেটা।
তাকাও এদিকে, দেখেছো ভাটা লেগেছে, ওইদিকে যাচ্ছে সব জল টল, সুন্দর লাগছে। দেখো এটা অলরেডি এইটা কিসের উপর রয়েছে? এটা কিন্তু জলের উপর রয়েছে একদম ভাসা অবস্থায়। কত সুন্দর জায়গাটা দেখেছো? বড় করে এটা আসছে গো, দেখো তো এই অ্যাঙ্গেলে করো,
হুম, হুম। না না, ওই আঙুলে আসবে না।
আসছে না? এইভাবে
আসবে না। হাত উঁচু করো।
আসবে, নিচু হয়ে বস,
হুম।
সাইডে নাও না, পেছনে নিচ্ছ।
না না, পেছনেই হবে, সাইডে আসবে না তো, সূর্য ওই পজিশন।
ভিডিও করো, ছবি তোলো, সুন্দর লাগছে।
হুম হুম হুম। হুম।
তো দেখো এখন ভাটা লেগেছে, ওইগুলো সব কচুরিপানাগুলো ওইদিকে যাচ্ছে, তার মানে ভাটা ভাটা লেগেছে তাই ওদিকে যাচ্ছে। আর জোয়ার আসলে এইদিকে যাবে সব। সূর্যটা কি ভালো, সূর্যটা আসছে গো
হুম, তাহলে তোমার পেছন চলে আসছে। তুমি এদিকে এদিকে ঘুরে ওই ওই এটাই হেলান দাও। হ্যাঁ।
এখানটা এসে সোজাসুজি আসো, একটা কাটিং করে নেবো,
একে করছি মাঝে মাঝে। হুম হুম হুম।
দেখি পূরণ হয় কিনা। দেখো সূর্যটা পুরো একদম টিপের মতন হয়ে গেছে, ছোট্ট। দেখো এখন ডুববে ডুববে ভাব, দেখতে পাচ্ছ? আর এখন অন্ধকার হয়ে আসছে। আর আমাদের কাছে একটা ঘন্টা সময় ছিল, একটু মুডটা ফ্রেশ করব, তাই আমার বেশিরভাগ ব্লগে তোমরা দেখতে পারবে যে গঙ্গা, নেচার, মানে একটু গ্রাম্য টাইপের এইরকম বেশ দেখতে পারবে বেশ বেশ কিছু জিনিস। আর আমি এরকম জিনিসই বেশি ভালোবাসি, যার জন্য আমি এখানটায় বারবার, আমি জানি না কেন চলে আসি বারবার। তো তোমাদের কেমন লাগে আমি জানি না, বাট আমার ভীষণ ভালো লাগে, আমার সত্যি ভীষণ ভালো লাগে। দেখো এই আর একজন হ্যান্ডেল ধরে ঘোরাচ্ছে, জানি না কি এটা নাকি এটা কি বলো তো?
এটা নিচেই আটকানোর
এটা কি ভেসে চলে যায় যদি ছেড়ে দেয়? বানিয়েছে কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু বানিয়েছে, দেখেছো? হয়েছে, চলো।
এদিকে।
চলো বাড়ির দিকে যাওয়া যাক, যেহেতু দোকান আমাদের খুলতে হবে।
এই দেখো ড্রাম দিয়ে ভাসবে, ড্রাম দিয়ে।
হ্যাঁ, মানে এগুলোর মধ্যে ছোট ছোট ড্রাম, মানে ওই যে তেলের ড্রামের মতো নাকি অন্য ড্রাম
হ্যাঁ, যে কোনো প্লাস্টিক
তো ভাসে?
তো ভাসবে না কেন?
ও ঠিক আছে, চলো। ওইখানে আমাদের গাড়ি রয়েছে ওই যে, আর এখন আমরা বাড়ি যাবো। আর এই জায়গাটার নৌকোগুলো দেখো কত সুন্দর, খুব সুন্দর লাগছে, ঠিক আছে? সূর্য কিন্তু অলরেডি ডুবে গেছে, এখন আমরা বাড়ি যাব। দেখো নৌকোগুলো কত সুন্দর, কাজও করছে ওখানে নৌকোয়
নৌকা বানাচ্ছে ওখানে।
বানাচ্ছে, হ্যাঁ কাজ করছে, বানাচ্ছে। এখানটায় কিন্তু আমরা শিবরাত্রির দিনে মানে স্নানে আসি, শিবের মাথায় জল ঢালি। ওটা হচ্ছে মন্দির কিন্তু, ওই ভেতর দিকটায় মন্দির আছে, আর এই দিকটাও কিন্তু মন্দির আছে।
না বেশি ফাঁকা ছিল।
এই এখান দিয়ে বেরোতে হবে, ওইটা গেট দেওয়া না, এখান দিয়ে বেরো। এখান দিয়ে নামবো কি, অনেক তো নিচু।
দাঁড়াও, আমি নামি একটা, আমার নামার একটা ভিডিও।
সর, আমি ধীরে ধীরে
তোমাকে যাও, দূরে যাও একটু, তুমি ঝুলে নামবে।
ঝুলে নামবে, তুমি তো পড়ে যাবে, পড়েই যাবে তুমি দেখো।
যাও।
ওরে বাবা, বিশাল ব্যাপার।
একটা ছেলে আর একটা মেয়ে, দেখেছো?
তোমরা আর আমরা। তো গাইস দেখো এখন কিন্তু বেলা ডুবে গেছে, বাড়ির দিকে যাওয়ার সময় হয়ে গেছে। আর এখানটা পাখিগুলো দেখো এক ঝাঁকে বসে আছে, যে কি ভালো লাগছে, মানে ধারণার বাইরে, এত ভালো লাগছে। আর এখানটায় দেখো মানে এখানে দুজন আছে, যাওয়ার সময় আমি তোমায় দেখালাম, মানে যখন আমরা এসছিলাম তখন দেখিয়েছিলাম দূর থেকে, এখন কাছ থেকে অনেকটা দূরে চলে গেছে ওনরা, মানে দুটো তিনটে বোট আছে, এখান থেকে মাছ ধরছে। দেখো আমি জুম করছি, জুম করে তো অতটা আসছে না, এটা ঝাপসা আসছে যেহেতু এখন অন্ধকার অন্ধকার হয়ে এসছে। তো দেখো এখানে কিন্তু মাছ ধরছে, এখানে একজন আছে, ওই পেছনে আরো আছে, ওই দেখো দেখতে পাচ্ছ? তো চলো এখন বাড়ি যাওয়ার সময় চলে এসছে। <laughs> তুমি কাকে চোখ মারলে, আমাকে না এখানের সব লোকজনকে বলো তো?
চলো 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 চলো।
বলো, তুমি তো আমাকে কখনো চোখ মারো না, দেখেছো স্টাইল বেড়ে গেছে। দেখো পাখিগুলো কি ভালো লাগছে। চলো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। দেখো মাছটা ধরছে, সুন্দর লাগে।
আমাকে একটা ভিডিও করে দেবে?
তো গাইজ আমি হাঁটতে হাঁটতে ওর থেকে আগিয়ে এসেছি, আর এখানটা ইট ভাটা খুব সুন্দর। আর ওইদিকে আসছে দেখো, ওই দেখো আসছে, অনেক দূরে কিন্তু আমি জুম করলে কাছে লাগছে। ওই দেখো আমার এই পেজটা আগে এনার ছিল, মানে পেজ বলতে ইউটিউব চ্যানেলটা, আর এখন এ ভিডিও ছেড়ে দিয়েছে, দেখেছো?
না না, আচ্ছা আচ্ছা,
এখন আমার উপর দায়িত্ব চলে এসছে, একটুও কষ্ট করতে চায় না। সংসার হওয়ার পরে নিজেকে সংসারের কাছে স্যালেন্ডার করে দিয়েছে। দেখো বাচ্চাগুলো কিভাবে ইট বানাচ্ছে, দেখেছো? দেখো এদের জীবনটাও খুব কষ্ট জানো, কি গো
কষ্ট না, খুবই ভালো।
ভালো, তোমার ভালো লাগে?
ভালো।
তো গাইস এখানটায় কিন্তু ভীষণ ভালো লাগলো আর মুডটাও অনেকটা ফ্রেশ হয়ে গেল। তো এখন আমরা বাড়ি যাবো ভাবছি, কিন্তু মন চাইছে না। দেখো পেছনে ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর এখন তোমাদের থেকে বিদায় নেওয়ার পালা আজকের ভিডিওর জন্য এইটুকুই। তো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। চলো টাটা। আজকের ব্লগটা খুব ছোট হলো কিন্তু ভীষণ ভালো লাগলো। তো
সরো দেখি, পাটা সরো একটু।
চলো, বাই বাই।